ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো সরকার বিভাগ কয়টি। তো সরকার বিভাগ কয়টি এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাঁচটা বেলুন কথা করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় অনেক বেশি আসে। তো সরকার বিভাগ কয়টি এটাই বলে দেবো আজকে। তো তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন কল করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো সরকারি বিভাগ কয়টি এটা দেখার আগে তোমরা যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কী প্রশ্ন লাগবে। যদি তোমরা কমেন্ট করো আমি অবশ্যই গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে শুধু সরকার বিভাগে বিভাগ কয়টি এটা বলে দেবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যদি আরও কোনো ক্লাসের টিক চিহ্নের মানে সৃজনশীলের উত্তর লাগে, সঙ্গে প্রশ্ন রচনামূলক প্রশ্ন এগুলো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিয়েছি। সৃজনশীলের উত্তর এগুলো, টিক চিহ্নের উত্তর এগুলো সবগুলোই গাইড থেকে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীলের সম্পূর্ণ তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি এবং তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে তো সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন হয়ে যাবে। চাইলে তোমরা এভাবে সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো সরকার বিভাগ কয়টি? সরকার বিভাগ তো সরকার বিভাগ কয়টি তার আগে আমি টিক চিহ্নগুলো কীভাবে দেখবে সেটা বলে দিচ্ছি। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখতে যাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখবি। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন, ওই মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে লেখার পর তারপর আবার এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা একশো পার্সেন্ট শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখে নিবে, তারপর এই এক নম্বর টিক চিহ্নের পরে আবার এইচ এম হাসান লিখবে, তারপর সার্চ করবে, তাহলে একশো পার্সেন্ট শিওর তোমরা সরাসরি ওই অধ্যায়ের টিক চিহ্নের উত্তরগুলো সবগুলো পেয়ে যাবে। তো চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকের উত্তরগুলো দেখে নাও তাহলে সরকারি বিভাগ কয়টি এবং তো কি কি দেওয়া নাই। তো সরকারি বিভাগ হলো তিনটি। তো সরকারি বিভাগ তিনটি। তো আজকের ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করে ভিডিও থেকে লাইক করে নেবে। তো সরকার বিভাগ তিনটি, তো পরামর্শ দেখা দিলাম। তো আজকের ভিডিও শুধুমাত্র ছিল সরকার বিভাগ কয়টি। তো আজকের ভিডিও বন্ধু, প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। এবং যারা সম্পূর্ণ ভিডিওটা দেখো নাই তারা কিন্তু উত্তরটা পাও নাই।